আর মানুষ বোন নেই বিয়ে দেয়
আমার আমার জিজ্ঞেস করে আমার বাইরে আমাকে।
আর কোনো কাজ কাম করে না।
সুমন শ্বশুর এসে বেশি কথা বলে গেল। আসলে বেশি কথাই তো বলবে, আমারই তো ভুল। তাদের 5 লক্ষ টাকা আমি নষ্ট করছি। দেখ, আজকের থেকে আমি প্রতিজ্ঞা করলাম 2 মাসের ভিতরে আমি এস্টাবলিশড হয়ে তাদের দেখাবো আর আমার বউরে নিয়ে আসবো।
কি এখনো বসে বসে মোবাইল টিপতেছো?
কি করবো?
কি করবো মানে? ঘরে কিছু নাই, বাজার ঘাট করতে হবে না?
করবা।
করবো কি? কয়দিন আগে না বাপের বাড়ি থেকে 50,000 টাকা নিয়ে আসি।
হুম।
25,000 আমি রাখলাম, 25,000 তোমারে দিলাম। 25,000 টাকা তো এক মাসে শেষ হয়ে গেছে।
আরে বেটা, 25,000 টাকা কয়দিন থাকে? 25,000 টাকা কি আর কবে আনছো? আর পারলে তো বাপের কাছ থেকে আরো কিছু নিয়ে আয়।
তুমি ঘরে খাও দাও তো টের পাও না। আর আমি বাপের বাড়ি থেকে আর কত নিয়ে আসবো? আমার ভাই কাজ করতে করতে শেষ হয়ে যাচ্ছে, তাদেরও তো সংসার আছে।
নিয়ে
তাদের সংসার না দেখে তোমার সংসার কত থাকবে আর?
যা যা যাই, তোর বাপের কাছ থেকে আরো কিছু টাকা পয়সা নিয়ে আয়, যা।
আমি পারবো না, পারলে কাজ কাম করো, পরে বাজার ঘাট নিয়ে আসো। ঘরে চাল ডাল কিচ্ছু নেই, রান্না করা লাগবে।
ধুর, ঘরেই থাকা যাবে না, যা ওই ঘরে থাকাই যাবে।
যেখানে যাচ্ছ যাও, বাজার ঘাট নিয়ে এসো, তার আগে তাহলে ঘরে ঢুকবা না।
হুম।
কি ব্যাপার, তুমি খালি আছে? তোমার না বাজার ঘাট আনতে বললাম?
আর বাজার ঘাটটা পাই না, কোনো জায়গা ধান্দা হয় মিলাইতে পারিনি।
কি ধান্দা পানি মিলাইতে পারো না? তোমার যে আগের মাসে 25,000 টাকা দিলাম, সেখান থেকে আবার ঘর ভাড়া দিতে বললাম, ঘর ভাড়া দাও নাই, কোনো কাজ করো নাই, টাকাগুলো তো উড়াইছো, কিসে উড়াইছো বলো?
হ্যাঁ, ঘর ভাড়া দিতে কইছিল,
হ্যাঁ দিতে বলছিলাম। আচ্ছা বাড়িওয়ালা এসে 2 মাসের ঘর ভাড়া কত ফাও কথা বলে গেল।
আমার তো মনেও নেই, আমি তো খরচ করে ফেলাই।
তোমার তো মনে থাকবে না। কিসে করা ভাইয়া? ঘরে বসে খাও, ঘরে বসে ঘুমাও, সবকিছু ঘরে বসে করো।
খরচ হয়ে গেছে। আমি কি 25,000 টাকা কি সারা জীবন চলে একটা মানুষের?
এক মাসে 25,000 টাকা কিসে লাগে?
সারা জীবন চলে একটা মানুষের?
সারা জীবন কোথায়? কয়দিন হইছে? আমি যদি 25,000 টাকা দিয়ে পুরো সংসার পুরো এক মাস চালাইতে পারি, তোমার তো কোনো বাড়তি খরচ নাই। তুমি কি করছো?
এখন তোমার যেটা বলছি তুমি সেটা করো, তুমি আবার তোমার বাপের কাছে যাও, কিছু টাকা পয়সা নিয়ে আসো।
পারবো না। তোমারে বলছি কাজ কাম করো, করে ঘরের সংসার দিকে কি করো।
কাজ কাম করতে ভালো লাগে না।
কাজ কাম করে ভালো লাগে না। উনি খালি মোবাইল টেপে, আর আমি বাপের বাড়িতে নিয়ে আসবো। আমার বাপ তো পাবে কোথা থেকে? তোমার সংসার কিন্তু আমি করবো না বলে দিচ্ছি। তোমার তাহলে আর সহ্য হচ্ছে না। আর তোমার কি বিয়ে করছে কি তুমি আমার চালাবে না আমি তোমার চালাবো? আমার ভাইরা আমি ফোন দিয়ে বলছি।
বলো বলো।
হ্যালো ভাই, আমার বাসায় একটু আসেন তো।
দাঁড়াও, আমার ভাই আসতেছে, আজকে তোমার একটা ব্যবস্থা করতে হবে। প্রত্যেক দিন কি আমি তোমার চালানোর জন্য আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আসবো নাকি? দাঁড়াও, তোমার হচ্ছে আমার ভাই এসেছে।
হ্যাঁ, কি হয়েছে সুমি? হ্যাঁ, আমার ভালো আছো? হ্যাঁ,
ভালো আছে না?
কি ব্যাপার, আমার আজ সুমি ফোন দিয়ে ডাকলো কেন? হ্যাঁ, কি হয়েছে বললে?
আরে বাদামি সংসার করে তো আমার জীবন শেষ হয়ে গেল।
আবার কি হয়েছে?
কাজ কাম করে না, খালি শুয়ে বসে থাকে।
কি ভাই?
ভাই, আমি যে সময় ঘরে আসি সেই সময় শুরু করে দেয় আপনার বোন, তোমার সাথে গেলাম দুইজন ঘরে এসে এক মিনিটও শান্তিতে থাকতে পারি।
আমার বোন কি তোমার সাথে এমনি এমনি গ্যাঞ্জাম করে? তোমাকে বিয়ে হয়েছে এক বছর এখনো ঠিক মতো হয় নাই, তার ভিতরে মনে করো আমার বোন ঘরেতে আমাকে বাড়িতে মনে করো মিনিমাম 5 লাখ টাকা আনছে। তা তুমি যে মনে করো কাজ কাম করো না, ঠিক আছে, যে ঘরে শুয়ে বসে খাও, এইভাবে তো মনে করো সংসার হয় না, এইভাবে তো কারো জীবন চলে না। এই যে মনে করো এই যে আমার আব্বা যে চাকরি করে, তাতে মনে করো মাসে অর্ধেক টাকা তো মনে করো তোমার সংসারে দিয়ে দেয়। আমাকেও তো ফ্যামিলি আছে, আমাকে সংসারে তো এরকম কোনো গ্যাঞ্জাম পেঁচা দেয় না। তোমাদের সংসারে কেন দিন দিন এরকম গ্যাঞ্জাম হয় আমার বলো? আর আমার এই যে একটা বোন, আদরের বোন, এত কষ্ট করে আমার সংসারে এই শুধু একটা বোনই, আমাকে কোনো আর ভাই বোন না, এই যে আমার শুধু বোনটা, এই বোনটা তোমার সাথে বিয়ে দিছি, ভালো থাকবে তাই হিসাব করে তোমার সাথে বিয়ে দিছি, কিন্তু আমার বোন যে তুমি একদিনও ভালো রাখো নাই। আর এই পর্যন্ত এক বছর বিয়ে হতে পারে না, এই 5 লাখ টাকা আনা হয়ে গেছে, তাহলে তুমি কি কাজ কাম করো কও? তো তোমার সংসারে গ্যাঞ্জাম হবে না হবে কি? কি সমস্যা হয়েছে আজকে?
ঘরে কোনো বাজার ঘাট নাই, তারে বলছি আমি বাজার ঘাট আনতে, সে বাজার ঘাট না নিয়ে ঘুরে আসছে।
এই যে এখন বেলা কয়টা বাজে, এখনো পর্যন্ত তুমি বাজার ঘাট আনো নাই। তাহলে এখন তুমি বাজার ঘাট যদি তুমি ঘরে সংসারে না করো, তাহলে রানবে কি, খাবে কি, তুমি কি না খাই থাকবে বলো? তোমার তো কোনো দোষ নাই, তুমি আমার বোন তোমার সাথে এমনি এমনি খ্যাস খ্যাস করে, এমনি এমনি চিল্লায়। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি এই ঝামেলা, ঠিক আছে, আজকে এক বছর হয় নাই, এ তো লাগেই আছে, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে দাম বোন শান্তি পাচ্ছে না, তা এ বিচার আমার করা সম্ভব না। আমার আব্বু আসুক, আমার আব্বু এসে বিচার করবে যে মাইটা কোন জায়গায় বেঁচে, আমি যে বারবার বল, ঠিক আছে, তোমাকে বিচার আমার করা সম্ভব না, ঠিক আছে, আমার বাপ রে ডাকি আর তোমার আমার বাপ রে ডাকি আর আমার বাপরে বলি তোমার ভাইও নিয়ে এসছে, সে বিচারটা আমার বাপ আর তোমার ভাই করে। তারপর
এর ভিতরে ভাই বা বাপের আমার কি বা?
আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, কোথায় আছেন আপনি? আচ্ছা শোনেন, আপনি যে জায়গা থাকেন একটু এমার্জেন্সি, এই যে সুমির বাড়ি একটু চলে আসেন যে, কামাল, হ্যাঁ, হ্যাঁ, কামালের বাড়ি, হ্যাঁ, একটু আসেন দি। আর ওই আপনি ওই আসার সময় দোকান দিয়ে একটু এই আর এই কামালের বড় বাইরে নিয়ে আসবেন, এই যেহেতু আজকে একটু বিচার বসাইতে হবে, একটু ঝামেলা হয়েছে, আপনি আসেন, আপনি করবেন এই বিচার, যেহেতু বোন আপনি দিচ্ছেন এই জায়গা বেশি বুঝে আসেন। আচ্ছা আচ্ছা, আমি রাখলাম, একটু তাড়াতাড়ি আসেন, লেট হয় না জানো। ঠিক আছে, ওই আসতেছে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না কামাল, সংসার আমরাও করি, কাজ কাম করবা, খাবা, সংসার ঠিক মতো করবা, এগুলো তো কোনো পুরুষ মানুষের কাজ না। তুমি যদি ঘরে মহিলাদের মতো বসে বসে খাও, ঠিক আছে, শ্বশুর বাড়িতে তুমি এই চিন্তা করতে হবে, দেখ এই শুনি, দেখ মানে আব্বু এসে দেখ, খোল দরজা খোল, আব্বু এসে মনে হয়। এগুলো কিন্তু তুমি ভালো করতেছো না ভাই, এগুলো কোনো সংসার করা যায়।
এই তো কি হয়েছে, সমস্যা?
আপু সালাম আলাইকুম, আইছেন? বসেন, দেখ কি বসেন, এনে বসেন আপনি।
কি কামাল, কি কি কামাল?
এই বড় ভাই আপনি ওইখানে বসেন,
এই এই পেছু দাও,
আর আমরা দাঁড়াই।
কি সমস্যা কি? তুমি এই তুমি সামনে আয়। কি হয়েছে?
আব্বু তুমি জানো না যে আগের মাসে যে তোমাদের ওই 50,000 টাকা নিলাম না, 25,000 তো আমি সংসারের জন্য রাখছিলাম আর 25,000 সে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছিলাম যে ঘর ভাড়া দেওয়ার জন্য আগের মাসে, সে ঘর ভাড়া যে 2 মাসে ঘর ভাড়া পাবে, বাড়িওয়ালা এসে কত বেশি কথা বলে গেছে আমারে। তো ওর জন্য কি রাস্তাঘাটে সব জায়গায় আমার অসুবিধা হতে হচ্ছে।
না, এই অবস্থা চলতেছে সংসারে। ওদের অভাব অনটন হবে না বলে আমি প্রত্যেক মাসে তোদের টাকা দিই, বাড়তি টাকাও তোদের আমি দিই। এই জন্য দিই, এই একটা মেয়ে যাতে ভালো থাকিস। আর এই যে ছেলেটা দেখছিস, দীর্ঘদিন আমার এলাকায় একটা ডিপার্টমেন্টের রেস্টুরেন্ট চালায়। আমি সেই চাকরি এখন তো ওই চাকরির জীবন থেকে এটা আমি চিনি। এর খাতিরে এই এই ছোট ভাইয়ের সাথে করে দিলাম যে ছেলেটা ভদ্র, এও ভদ্র হবে। কিন্তু এ তো ভদ্র তকর্মা। তুই একটা জিনিস বলবো, আমাদের সমাজে একটা স্ট্যান্ডার্ড আছে না, তোমার দ্বারা সেগুলো ভাড়া যাবে। আমি মাসে 50,000 টাকা গত মাসে পাঠাইছি। 50,000 টাকায় তোমাদের স্বামী স্ত্রীর সংসার 20,000 টাকাই লাগুক, আর 30,000 টাকা তো তোমার ডাইনে থাকে, সেই টাকা কি করছিস?
আমি তো 25,000 রাখছিলাম, 25,000 তারে দিছি, বলছিলাম ঘর ভাড়া দিতে, সে দেয় নাই, পুরো
কি করছো বাবা, টাকা করছো?
এই কামাল ভাই, এই ফোন থো, কথা শোন, ভাই কি বলে কথা শোন, ফোন থো।
আমি তো 25,000 টাকা কাজে দিছিলাম যে একটা চাকরি বাকরির জন্য, সেই টাকা না।
এইভাবে তো জীবন চলে না। একটা বছরে তুই একটা 10টা নয়া পয়সা ইনকাম করিস না। এই জায়গা মাসিয়ালে 8-10 হাজার টাকা ফ্ল্যাট ভাড়া, ফ্ল্যাট ভাড়াটা দেবে কিন্তু তোর ভাইও তো একটা দারিদ্রতার মধ্যে আছে, যাই হোক দোকানদারি করে, তারও সেনা সেনা মাইয়ে আছে, সেগুলো বিবাহ দিতে হবে। তুই ভাই হিসেবে ভাইরে হেল্প করবি। তুই যদি তোর ভাই তোরে কি হেল্প করার মতো পরিস্থিতি আছে? এই ইব্রাহিম,
আপা আমি একটা কথা আপনারা শোনেন, আমি বলি এক মিনিট দাঁড়ান, আমি বললেন না আপনি।
আমি কি কথা বলতে পারি নাকি আপনার?
আজকে জানেন আপা, আমি আমার ফোন দিয়ে সুমি কাইন্দে কেটে ডাকছে, কয় ভাইয়া আপনি কোথায়, তুই কোথায় একটু বাসায় আইছে, ঠিক আছে? আমার আদরের ছোট বোন, ঠিক আছে, আপনারা বলছে এই জায়গায় দিয়েন না, যাক এই বাধা মেয়েদের আপনি দিয়েছেন, এই তো কোনো কাজ কাম করে না টোটালে। আপনি তো টাকা পয়সা দেন, মাঝে মাঝে আমার কাছ থেকেও নেয় আমার বোন নিয়ে এসে 2 মাসে ঘর ভাড়া হয়, বাড়িওয়ালা যা হলো অপমান করে গেছে। আজকে দুপুর বেলা বাজার ঘাট পর্যন্ত করে নাই জানেন,
আমি একটা জিনিস বুঝলাম না, গত মাসে 50,000 টাকা দিছি, কেন বাড়িওয়ালা 2 মাসের টাকা পাবে?
দুপুরে বাজারও করে নাই আজকে, তাহলে খাবে কি মেয়েটা?
এই, শোনো মহিউদ্দিন, আমি বলি, তোমার ভাই কি করবে জিজ্ঞেস করো। আমি আমার মেয়েরা এখন নিয়ে যাবো, আমার মেয়েরা আমি এখন নিয়ে যাবো। তোমার ভাইরে তুমি দেখো, 2-4 মাস 6 মাস আমি সময় দিলাম, 6 মাসের মধ্যে যদি সে মানে ভালো কিছু না করতে পারে, ঠিক আছে, তাহলে তোমারও কিন্তু জেলে ভাত খাওয়াবো, তোমার ভাইরও কিন্তু জেলে জেলে নিয়ে যাবো। আর আমার ক্ষমতা সম্বন্ধে তোমরা কিন্তু ভালো মতো জানো।
আমি একটু কথা বলি শোনেন, আমার ভাই তো আগে ধরেন নামাগত বাবা নেই, আমি আর বড় ভাই, যদি এর কোনো অন্যায় করে থাকে তাহলে আপনারা আমরা মানে কাজ কাম করো না, কাজ বাধাই মেয়ে ঘরে, তো সেটা আমার কাছে বলেন, আগে আপনি মাই নিয়ে যান, একটু সময় আমাকে দেন, কি করেন আপনি জিগাই।
হুম হুম এটা তো অন্যায়। হ্যাঁ হ্যাঁ, সময় বহুত কিছু। তোমার ভাই গত এক বছর আমার মেয়ের সাথে বিয়ে হয়েছে, এক বছরে 5 লক্ষ টাকা আমাদের দিয়েছে, পার মাসে 40,000 টাকা সংসার খরচ দিছে। আমি তোমার ভাই কি করছে? হ্যাঁ, তোমার ভাই যদি 5 মাসে মানে 5 লাখ টাকা জমাইতো যে না আমি শ্বশুর বাড়ি খাই আমার 5 লাখ টাকা অ্যাসেট হয়েছে, তাহলে আমি আমার মেয়ের আরো 5 লাখ দিতাম, যে আরো এক বছর আমি তার সংসার চালাই দেবো। তোমার ভাই কি করছে? তোমার ভাই করছেটা কি? এই ভাই একটা কাজ কর, এই সুবিধা নিয়ে চল।
জি বা সুমির ওরে নিয়ে চলেন।
এই ছেলে আমি বলে দিলাম, আমি তোমার ভাই যদি ভালো কোনো পজিশনে ভালো চাকরি হোক, ভালো ছোটখাটো ব্যবসা হোক, আমার আমার মেয়ের তো তেমন ডিমান্ড নাই। আর তাছাড়া আমার একটা মেয়ে, আমি তো সব দিই, তোমরা কি দিছো এই পর্যন্ত? সব তো আমি দিই। এই সংসারটা মাল জিনিস আমি দিছি, আমি 5 লক্ষ টাকা দিছি, এই সংসারটা এক বছর আমি চালাই দিছি। তো তোমরা তোমার ভাই কি করছো?
বাবা রে
গত মাসে তোমার ভাই 25,000 টাকা নিয়ে কি করছো?
ঠিক আছে, আমার ভাই তো আলাদা করে দিয়েছে, আমার তো কোনো সমস্যা আলাদা না, আমার ভাই তো আলাদা আমি তো জানি না, আমি তো আমার দোকান নিয়ে ব্যস্ত থাকি।
আব্বা শোনেন, আমি একটা কথা কই, আপনি যদি মনে করেন এরকম আরো 2-1 বছর যদি এরা দেখেন টাকা পয়সা দিয়ে হেল্প করে, জীবনও কাজ কাম করবে না। কারণ এর শরীর দেখছেন, শুয়ে বয়ে খাইয়ে শরীর বানাইছে কি তেল মাখিয়ে ফেলেছে শরীর, কিছু নাই।
এই শুনুন, ঘরে চাইল টাইল আছে কিছু?
কিছু নাই আব্বা, কিছু নেই।
কিছু নাই, তাহলে ওরটাও কামাই করে থাকতি চল। এই
কাইন্দা কাইন্দা আমার ফোন দিচ্ছে তাই আমি আইছি।
তুমি যে আমার দোকানে বলতা তোমার বাবা মা ডাইকে তোমার বাবা রান্না, তোমার ভাই রান্না, তুমি আমাদের বলতা।
কেন বলবে কেন? কেন বলবে কেন? এই যে একটা বছর আমি চালাই, তো আপনার ভাই কি যোগ্যতা আছে? কি যোগ্যতা আছে? এই এক মাসের মধ্যে সে এক মাসে এক বছরের মধ্যে এক মাস বাজার করতে পারবো না? এই চল, এই আমি বলে দিলাম।
আর আপনি সংসারে কোনো খোঁজ খবর
আমি তোমার ভাইটাকে বোঝে, তা আপনারা
আচ্ছা, তুমি তোমার ভাইয়ের সাথে যা খুশি তাই বলো, আমার কিছু আসে না। আমি আমার মেয়ে নিয়ে চলে গেলাম। আমি মাত্র 4 মাস আমি অপেক্ষা করবো। 4 মাসের মধ্যে যদি তোমার ভাই কিছু না করতে পারে, তাহলে আমি আমার কতদূর ক্ষমতা আছে তুমি সেগুলো জানবে।
আমার ভাইকে জিজ্ঞেস করে আপনার
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো তোমার ভাই কি করবে না করবে, তুমি জিজ্ঞেস করে জানা হয় চল।
আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন। এই এক বছর বউ জিজ্ঞেস আরো জিজ্ঞেস
আর হ্যাঁ, মাইয়ে নিয়ে যাবো।
আমার ভাই নিয়ে যাবেন?
নিয়ে যাবো।
তোমার ভাই একটা ভালো পথ পুঁজি, মানে ভালো একটা কিছু একটা করুক। আমার মেয়ে তো আমি নিয়ে আমার দ্বারা রাখবো না, কিছু একটা করুক। এই যে আমার মেয়েরা আমি মাসে 40-50 হাজার টাকা দিই, কেন আমার ঘরে বসে 40-50 হাজার টাকা সে খাক, করে নিয়ে খাবে, এর মতো অকর্মা পারবো কেন? এই এক বছর মানুষ 1 মাস 2 মাস সমস্যা হলে মানুষ দেখে, ওই এক বছর সমস্যা মানুষ দেখবে? এই চল চল, এই চল চল চল
আর মানুষ বোন নেই বিয়ে দেয় শান্তি ধার আর কোনো কাজ কাম করে না।
আচ্ছা, আমার ভাই আমার জিজ্ঞেস করে আমার ভাই আমাকে ডাকতে আমার আব্বারে জান
চল চল চল। আমি
হ্যাঁ।
আমি কি করবি তুই? আমার তো মান সম্মান কিছু রাখলি না, জোতা বাড়ি আমার দিয়ে চলে গেল। তোর মতন ভাই তোমার দরকার নাই। আমি চলে যাই, তুই আমার যেদিনকে ভাই ভালো হবি সেদিনকে আমি আসবো। দেখ কাম বাবা কি করবি।
এই শোনো বাবাই, আমাদের কথা বল।
হ্যাঁ বলো।
ভুল ভ্রান্তি হয়ে গেছে। আমি মনে করেন কালকের থেকে কাজে কামে আমি কাজ করি, আপনার 2 মাসের ভিতরে দেখাই দেবো। তারপরে আপনার ছোট ভাইয়ের বরে আপনি ঢোল তবলা বাজে তারপর তারা নিয়ে আসবেন। আমি 2 মাসের ভিতরে দেখাই দেবো।
তুই যেদিনকে দেখাতে পারবি সেদিনকে আমি এনে দেবো, ঠিক আছে? আমি বলে দেবো ওর উপরে আমার অপমানি করছে না, জুতা বাড়ি মারাতো না, ওই জুতা কত পরে ঘুরিয়ে দিল, ওই কামাই দেয় দেবো।
আমি 2 মাসের ভিতরে
আমি চলে গেলাম। আমার 2 মাস আমি দেখাই দিলাম, নিয়ে আমি নিয়ে আসবো, আমি যাই।
ঠিক আছে।
ওকে।
ওই একটু মানে।
আজকে শালার সুমন শ্বশুর এসে বেশি কথা বলে গেল। আসলে বেশি কথাই তো বলবে, আমারই তো ভুল। তাদের 5 লক্ষ টাকা আমি নষ্ট করছি। দেখ, আজকের থেকে আমি প্রতিজ্ঞা করলাম 2 মাসের ভিতরে আমি এস্টাবলিশড হয়ে তাকে দেখাবো আর আমার বউরে নিয়ে আসবো, আমি দেখাবো।